আসসালামু আলাইকুম দর্শক, একটা খুবই সাংঘাতিক খবর নিয়ে আপনাদের সামনে আসা। সাংঘাতিক খবর এই অর্থে যে আমরা সরাসরি এফেক্টেড না, কিন্তু সরাসরি এফেক্টেড না হলেও এফেক্টেড হওয়ার ঝুঁকি রয়ে গেছে। ধরেন বাংলাদেশে যদি কোনো উগ্রপন্থার উন্নতি হয়, উগ্রপন্থার বিস্তার ঘটে, তাহলে পাশের দেশ ভারত চিন্তিত হয় এবং তারা বিভিন্ন রকম তৎপর হয়ে ওঠে। পাশের দেশ ভারতে এবং বাংলাদেশে যদি টাচ থাকে, তাহলে উগ্রপন্থার বিস্তার ঘটলে সেটা আমাদের জন্য দুশ্চিন্তার। বাংলাদেশের জঙ্গিবাদ আছে কি নাই, এটা নিয়ে বাংলাদেশ সরকারের অবস্থান, বাংলাদেশ পুলিশের অবস্থান এর মধ্যে পরিষ্কার করা হয়েছে। ফলে বাংলাদেশ সরকার বা পুলিশের সাথে ডিবেটে যাওয়ার মতন কোনো তথ্য আমরা সামনে আনতে চাই না। আমরা শুধুমাত্র মিডিয়াতে যে সংবাদগুলো এসছে এবং সেই সংবাদ আর এর আগে আমাদের অভিজ্ঞতা, আগে বলতে 2000 সাল থেকে এর পরবর্তী সময়গুলোর ঘটনা পরিক্রমা মিলিয়ে আমরা এটুকুই শুধু বলতে পারি কিনা যে আমাদেরকে সাবধান হওয়ার এখন খুব উৎকৃষ্ট সময়। যে খবরটা আমার সামনে, সেই খবরটায় আসামে 11টা বাংলাদেশি ছেলেকে উগ্রবাদের সাথে জড়িত সন্দেহে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সেখানে যৌথ অভিযান চলেছে, সেই যৌথ অভিযানের মুখে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর। সে খবরটা অনেকটা এরকম যে ভারতের জঙ্গি মডিউল ভেঙে দিয়েছে আসাম পুলিশ, গ্রেফতার 11। আসাম পুলিশ একটি জঙ্গি সংগঠনের মডিউল ভেঙে 11 জনকে গ্রেফতার করেছে। এই সংগঠনটির নাম ইমাম মাহমুদার কাফিলা, আইএমকে, সংক্ষেপে তাকে আইএমকে বলা হচ্ছে, যা বাংলাদেশ ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি, যেটা সেই বাংলা ভাই শেখ আব্দুর রহমানের সংগঠন, সেই জেএমবি এর একটি শাখা হিসেবে কাজ করছিল। আইএমকে গঠিত হয় 2018 সালে। বাংলাদেশের সেই সময় সরকার এটাকে হন্যে হয়ে খুঁজছিল এবং এই সম্পর্কে তখন তথ্য জানা যেত। সেই গ্রেফতারে 10 জন গ্রেফতার হয়েছে আসাম থেকে, একজন গ্রেফতার হয়েছে ত্রিপুরা থেকে। যৌথ অভিযানে, সেখানে যে যৌথ অভিযান হয়েছে সেখানে অংশ নিয়েছে আসামের পুলিশ এবং ত্রিপুরা পুলিশ ও কেন্দ্রীয় সংস্থা, মানে কম্বাইন্ড একটা অপারেশন চালানো হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব রয়েছে সেখানে উল্লেখ করে বলা হচ্ছে, আগস্ট 2024 সালে বাংলাদেশ সরকার পরিবর্তনের পর এই সংগঠনটি আসামে তাদের কার্যক্রম জোরদার করে। মানে তারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপের মাধ্যমে যুবকদের উগ্রপন্থায় দীক্ষিত করা, জিহাদি প্রচার চালানো হতো এবং নানানভাবে অর্থ সংগ্রহের চেষ্টা করত। এই হচ্ছে তাদের মূল কাজ। আর যেখানে এই সংগঠনের প্রধান, সেই প্রধানের নাম বলা হচ্ছে নাসিম উদ্দিন ওরফে তামিম। নাসিম উদ্দিন ওরফে তামিম নামে একজন এই সংগঠনকে লিড করছিল। বাংলাদেশি নাগরিক উমর ও খালিদ আসামের এই কার্যক্রম সমন্বয় করত। সেটা হলো আসামের দিক থেকে, ভারতের দিক থেকে, ভারতের মিডিয়ার অভিযোগ। আমি জানি না যে এই সংক্রান্ত বাংলাদেশ সরকারের কোনো প্রতিক্রিয়া বা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা। এটা প্রায় আইএমকের প্রতিষ্ঠাতা হচ্ছে জুয়েল মাহমুদ ওরফে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনি গজওয়াতুল হিন্দ মতবাদ প্রচার করেন। আবারও বলছি, ভারতের সংবাদ মাধ্যমের খবর।
তদন্তে উঠে এসেছে, বাংলাদেশ সরকার পরিবর্তনের পর জেএমবি, আনসারুল্লাহ বাংলা team O Al Qaeda in the Indian সাবকন্টিনেন্টের শীর্ষ নেতারা আইএমকে কে ভারতে সক্রিয় হওয়ার নির্দেশ দেন এবং এটা ভারতের 2023 সালের যে আইন আছে, সেই আপডেটেড আইন, সেই অনুযায়ী। এবং আসামের মুখ্যমন্ত্রীও কথা বলেছেন এই নিয়ে। মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া এসেছে যে বাংলাদেশ প্রতিবেশী দেশ হিসাবে থাকায় এই ধরনের পরিস্থিতি তাদেরকে আরো তৎপর থাকতে হবে। আমার কথা হচ্ছে যে বাংলাদেশি বংশোদ্ভূত কেউ যদি ভারতে গিয়ে এই ধরনের গ্রেফতার হয়ে থাকে, যেমন মালয়েশিয়া হয়েছিল, আমরা সেটা নিয়ে তৎপর হয়েছিলাম, মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো হয়েছে, বাংলাদেশে ব্যবস্থা
আতিক রহমান পূর্ণিয়ার বিশ্লেষণ।
সম্পর্কে এটা যৌথভাবে কাজ করার এখন কোনো বাস্তবতা নাই। ফলে এর সত্য মিথ্যা এবং এই থ্রেট সম্পর্কে জানা আমাদের অনেক বেশি জরুরি হয়ে গেছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।